বাঙালিরা যে নিপীড়িত হচ্ছে, অত্যাচারিত হচ্ছে, তার বিরুদ্ধে আমাদের আন্দোলন এবং আমাদের এই আন্দোলন চলবে লাগাতার। কারণ আমরা অবাঙালিদের এখানে আপন করে নিয়েছি, অন্যদের রাজ্যের বাঙালিদেরকে আপন করতে পারিনি, সেটা ব্যর্থ হচ্ছে বারবার। বাঙালিদের বাংলাদেশি বলে তাড়িয়ে দেওয়া হচ্ছে। সেই জায়গাটা খুব স্পষ্ট করে আমরা বলতে চাই যে আজকে এই লড়াইটা আমরা করব, আওয়াজটা তুলব, বার্তাটা দেব, রাজনৈতিক দলকে বলবো যেন শীত ঘুম না দেয়, বাঙালিদের কথা, বাঙালিদের করুণ অবস্থার কথা একটু ভাবে, বাঙালিদের এই অবস্থার থেকে একটু উত্তরণ দরকার, সবাইকে ভাবতে হবে এই নিয়ে।
আগে আমরা নিজেদের জাতির স্বার্থে লড়াই করা অত্যন্ত জরুরি হয়ে পড়েছে।
ম্যাম, এখনকার দিনে ম্যাক্সিমাম র্যাপিডো বলুন বা যে কোনো অনলাইন ক্যাব বলুন বা যে কোনো দোকানে হিন্দি বলতে গেলে হিন্দিতেই কথা বলে, বাংলায় কথা বলতে বলে না।
হবে কেন? হবে কেন? আপনার পাটনাতে গিয়ে কটা বাঙালিকে চাকরি করতে দেখেন? ঝাড়খণ্ডে বাঙালি অন্যতম, ঝাড়খণ্ডে বাঙালি অন্যতম সংখ্যায় বেশি একটি জাতি। কটন বাঙালিকে দেখেছেন যে ঝাড়খণ্ডে বাংলা বলে ব্যবসা করছে? একটু দেখান তো। বাঙালি কোথায় নেই? কোথায় নেই বাঙালি? আজকে দক্ষিণের রাজ্যগুলোতে যান না, তাদের ভাষা না বললে সেখানে করে খাওয়া যায়? তাদের ভাষা না লিখলে সেখানে করে খাওয়া যায়? তাহলে তোমার বাড়ি বাড়ি আর আমার বাড়ি ধর্মশালা। আমরা একটা ধর্মশালায় পরিণত হচ্ছি। আমাদেরকে ঘরেও মারা হবে, ঘরে তো আমাদের কাজকর্ম নেই, নয়তো 1.5 কোটি মানুষ, 2 কোটি মানুষ এখানে কি করতে এসেছে? হাওড়া ব্রিজ দেখতেও আসেননি, এখানে ভিক্টোরিয়া দেখতেও আসেননি, এসেছেন করে খেতে, পরিবার রাখতে, পরিবার বাড়াতে। তারা তো আমাদের ঘিরে ফেলেইছে। আমাদের ছেলেপুলেরা যখন বাইরে যাচ্ছে তখন তাদেরও বাংলাদেশি বলে মারছে। আমরা যাব কোথায়? ঘরেও মরবো, বাইরেও মরবো, যাবো কোথায়?
তাহলে আমরা কোন যুগে আছি?
আমরা কোন যুগে আছি? কিছু তো একটা করতে হবে। হ্যাঁ, আমরা পলিটিক্যাল পার্টি নই। এই সংখ্যা, এই আজকের মিছিলে যাদের দেখছেন তাদের কেউ মুর্শিদাবাদ থেকে এসছে, কেউ হাওড়া, হুগলি, সমস্ত জেলা থেকে এসছে, তারা প্রতিনিধি হয়ে এসছে। আলিফ, এদিকে এসো। আলিফ ভোরবেলার বাসে মুর্শিদাবাদ থেকে এসছে। বেশিরভাগ সময় লোকজন এটা জানতে চান যে মুর্শিদাবাদে কি হচ্ছে, হচ্ছে। আমাদের ভাইরা আছে এটা বলার জন্য যে যা কিছু ঘটছে তা বাঙালিকে ভাঙার জন্যই, সে দাঙ্গা হোক, অসভ্যতামি হোক, যা কিছু বাংলার নামে রটনা হচ্ছে তা বাংলা দখলের জন্য হচ্ছে। সেখানে আমাদের সাবধান হতে হবে এবং দল মত নির্বিশেষে সাবধান হতে হবে, নইলে আর দেরি নেই যে বাঙালি জাতির কোনো অস্তিত্ব থাকবে না।
আর এখন যে একটা খুব রাজনীতিতে মানে হিন্দু মুসলিম, হিন্দু মুসলিম খুব একটা মানে পলিটিক্যাল চলছে।
হ্যাঁ হ্যাঁ, নিশ্চয় হিন্দু মুসলিম করে তো বাঙালিকে ভাঙা যায়, কারণ বাংলা ভাষায় হিন্দুও কথা বলেন, আমি গার্গী ব্যানার্জিও কথা বলি, ও আলিফ মালিকদাও কথা বলে। হ্যাঁ, আমাদেরকে ভাঙতে গেলে তো সবার আগে ওকে আমাকে ভাঙতে হবে, তবেই তো গিয়ে আপনি জাতিটা ভাঙতে পারবেন। আর এটা তো প্রথম নয়, এটা তো প্রথম নয়। এই একই ফাঁদে তো বাঙালিকে দেশ ভাগ করে ভিখারি করে রাস্তায় ছেড়ে দেওয়া হয়েছিল, একটা জাতির মেরুদণ্ড ভেঙে দেওয়া হয়েছিল, যে স্বাধীনতার জন্য সব থেকে রক্ত এবং শ্রম দেওয়া একটা জাতিকে হাতে কুপি ধরিয়ে বর্ডার পার করে দেওয়া হয়েছিল, শুধুমাত্র এই কারণে, মানে শুধুমাত্র এই অসভ্যতামির জন্য যে আমরা হিন্দু মুসলমান ভাই ভেঙে যাই। তাই আমরা প্রত্যেকটা ধর্মাবলম্বী বাঙালির কাছে, সে খ্রিস্টান হোক, বৌদ্ধ হোক, মুসলিম হোক, হিন্দু হোক, সবার কাছে হাত জোড় করে বলছি, কোনো প্ররোচনায় পা দেবেন না, কোনো প্ররোচনায় পা দেবেন না। এটা আমাদেরকে নিশ্চিহ্ন করে দেওয়ার ষড়যন্ত্র এবং এই ষড়যন্ত্র সর্ব জায়গায় সজাগ হন, যেখানে বহিরাগত দেখবেন সজাগ হবেন এবং আমাদের জানাবেন। আমরা সমস্ত জেলায় আছি, আমার ভাইরা সারাক্ষণ সমস্ত জেলায় আছে, এটা নিশ্চয়ই করবো।
যে সমস্ত পরিযায়ী শ্রমিকটা বেশি, আর আমাদের জাস্ট মুখে বাংলা কথা শুনলেই বাইরে যেভাবে আমরা অত্যাচারিত বা দিনের পর দিন নিপীড়িত হচ্ছি, তার একটা প্রতিবাদ বা সরকারের কাছে আমরা বার্তাটা দিতে চাইছি যে বাংলায় কথা বললেই শুধুমাত্র বাংলাদেশি হয় না, বাঙালি জাতিসত্তা এবং বাঙালিয়ানাকে আমরা বাঁচিয়ে রাখতে চলেছি।